আমার এতিমের হত্যাকারী বাঁচিয়েছে। এ জায়গা মাইরা লাইছে কোবাইয়া।
কারা মারছে আন্টি?
এ সবুজ মিয়া, 4 মাসের গর্ভ আছে। এ এমনি করে দিছে, এমনি বলে দিছে।
গাইছে জামাই মনে আর ফিরাইতো না, ওখান দুইজনের ইয়ার বদলে আমি ফাঁসি চাই।
ও হেতার বদর তারা এই বদর ময়লা হালাইছে আমরা বাউন্ডারির ভিতরে। ওই এই লন্ডনিরা করে তার জায়গা হালাইছে। আর ওই আমার যে জেলার মাইয়াটা মরছে এবিডির জায়গা তো হালাইছে না।
হ্যাঁ।
আমি আইয়া দেখি তারারে মাইরা লাইছে তারা।
হ্যাঁ।
এডি রক্তাক্ত ওই ওনারা দিয়ে গেছি তারারে।
হ্যাঁ।
বিশেষ করে আমারও কান্নাইতেছে, এই মহিলাটা প্রেগনেন্ট, 4 মাসের বাচ্চা। আর এই ছোট ছোট বাচ্চা দুজন দেখছেন, তাদের দেখেও আমাদের চোখে পানি এসে পড়ে।
বা এগুলো শেষ যতক্ষণ না আমরা নৈতিকভাবে পরকালের ভয় যদি আমাদের ভিতরে না ঢুকে এগুলা শেষ হবে না। তার মানে নিশ্চয়ই কথার ভিতরে উগ্রতা ছিল, কথার বিষাক্ততার কারণেই মারা গেছে ভাই। সর্বোচ্চ বিচার চাই, সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা এটা সর্বোচ্চ বিচার চাই। মানে এত জঘন্যতম অপরাধ করছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, যাতে এরকম ঘটনা আর কোনোদিন এদিকে না ঘটে, বাংলার জমিনে না ঘটে।
কুমিল্লার বুড়িচং পৌরসভার জগৎপুর নাগরবাড়ি গ্রামে ময়লা ফেলার বিরোধের জেরে ঘরের ভিতরে ঢুকে দুই সন্তানের জননী ও ৪ মাসের অন্তঃসত্ত্বা নারীকে হত্যা করার অভিযোগ উঠেছে চাচাতো ভাইয়ের বিরুদ্ধে। এ ঘটনায় আরও ৪ জন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহত ফাতিমা আক্তার জাহাঙ্গীর আলমের মেয়ে এবং দেবিদ্বার উপজেলার ছোটনা গ্রামের জহিরুল ইসলামের স্ত্রী। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, রবিবার দুপুরে ঘরের সামনে শিশুদের ব্যবহৃত একটি প্যাম্পাস ফেলা নিয়ে ফাহিমার সঙ্গে তার চাচাতো ভাই সবুজ ও সাইদের সাথে কথা কাটাকাটি হয়। এর কিছুক্ষণ পর ফাহিমা গোসলের জন্য ঘরে প্রবেশ করলে সবুজ, সাইদ, শিউলি আক্তার, কবির হোসেন, তাসলিমা, তানিয়া আক্তার, প্রবাসী কুদ্দুসের স্ত্রী পারভিন, রানা, উর্মি, জয় সহ আরও কয়েকজন নিয়ে ধারালো অস্ত্রসহ ফাহিমার উপর হামলা চালায়। হামলাকারীরা এলোপাতাড়ি কুপিয়ে ফাহিমাকে গুরুতর আহত করে। ফাহিমার চিৎকারে তার চাচা আবু তাহের, চাচাতো ভাই ইকবাল হোসেন ও বোনের জামাই শাহজালাল এগিয়ে এলে হামলাকারীরা তাদেরকেও কুপিয়ে আহত করে। ঘটনাটি নিশ্চিত করে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, হাসপাতাল থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
আমার এতিমের হত্যাকারীর ফাঁসি চাই, আমার এতিমের হত্যাকারীর ফাঁসি চাই। আমার দুটা শিশু, আমার দুটা শিশু কার মধ্যে চাইবে? তারা ইয়া আমার নাতির বলে গরু গরু আছে।
নাতির নাম কি?
আমার নাতির নাম ফাহিমা।
ফাহিমা কই আছে এখন?
এখন আছে ফুসফটা করতে দিছে।
মারা গেছে?
হ্যাঁ, এ জায়গা মাইরা লাইছে কোবাইয়া।
কারা মারছে আন্টি?
এ সবুজ মিয়া, সবুজ মিয়ারা জায়গা।
পুতে সবুজ মিয়ার পুত আছে একটা ছেলে, এই ছেলে সবুজ মিয়া এমনি 4 মাসের গর্ভ আছে, এমনি খুব দিছে, এমনি বলে দিছে, এমনি দিছে, এমনি গলার তাকে দিছে।
আপনার নাম কি?
আমার নাম নেহেরা।
ফাইমার আম্মা কই?
ফাইমার আম্মা গেছে, চিল্লাইয়া লগে লইয়া গেছে।
এখন আপনারা কি চান?
আমরা ফাঁসি চাই বাজি, আমি ফাঁসি চাই বাজি, আমি ফাঁসি চাই, এতিমার হত্যাকারীর ফাঁসি চাই। কেউ নাই আমার জিয়ারে জিডা ছিতে বাজি, জিডা একতলা একটা জামাই মরেছে আমার জিয়ে। কি কি সমস্যা, কি কি সমস্যা ছিল, কি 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 সমস্যা? 1 কোটি 9 লাখ টাকা আমার জামাইয়ের পেছনে খরচা করছে আমার জিয়ে। লাস্ট পর্যন্ত আমার জামাই মারা গেছে। জিডা ছিল তালা, এই জিডার দিকে চাইয়া তারা চাইছে বিয়ে দিতে বলে, আমরাও করছি যে নিয়ে বিয়ে দিলাম, কইছে না আমার এই জিডার দিকে চাইয়া আমি থাকাম, এই জিডার দিকে চাইয়া আমার জিয়ে এই পর্যন্ত কাটাইছে। ও বাজে আলু করবো আঙ্গ রাখলো না রে বাজি, আর একটা তার একটা তালা, আর একটা তালা কার মোহর দিয়েছে? তাই বাসুর একজন কোবাইছে, তাই বাসুর একজন কোবাইছে। জিহার গৌরব আছে, আমার জিয়ার জামাই নাই, ফুট নাই, আমার জিয়ার টাকা পয়সা নাই, আমার জিয়ার ধরতে সারে জনমে।
হ্যাঁ,
কোন চিলাচিলি লাগছে এলবা ওই শিউলির জামাই ফুট তারা না দোকান হেনতে সাইডে আইয়া এরপরে তারা এটি করছে ওই ফাইমারের লগে।
মারা গেছে কয়জন?
মারা গেছে একজন, ফাইমা।
নাম কি? ফাইমা। আর কেউ আহত কয়জন হইছে?
আহত তাহের মিয়া, তাহের মিয়ার ফুট। এরপরে ওই আবু কালামের ইয়া বোন জামাই হেতো আহত হইছে একবার। ও হেতার ভেতর তারা এই ভেতর ময়লা হালাইছে আমরা বাউন্ডারির ভিতরে।
ফেলা নিয়ে।
ওই এই লন্ডনিরা করে তার জায়গা হালাইছে, আর ওই আমার যে জালের মাইয়াটা মরছে এবিডির জায়গা তো হালাইছে।
হ্যাঁ হ্যাঁ, হালানে পরে
তো এরপরে এটা লই এবিডি কইছে আর কি, 2-3 দিন আগে এবিডি কইছে তোরা জানি এডি ময়লা ময়লা সেনরা মেনরা প্যাম্পাস মুম্পাস এন্দা তোরা হালাস, এন তো এন তোরার জায়গা নি, এডি হালাস করে তোরার জায়গা দি তোরা বাউন্ডারি করে লাইছ। না আমি আইয়া দেখি তারারে মাইরা লাইছে তারা, এডি রক্তাক্ত।
দেখছিলেন বিষয়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই উনাটা দিয়ে গেছি তারারে, গায়ে রক্ত দেখে আমি এই উনাটা দিছি, এবং গায়ের উনাটা দিছি, রক্ত পড়েনি সিলে শিকারে হেনাই আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমার ফুতে হেবিডি হেঁটে হয়েছে আমার জাল ওই জিটা জানি মারিয়া লাইছে। তাই তো পুত্র পিতা নাই, জামাই মরেছে গিয়া, ছোট থাকলে 7 বছর মায়ের লইয়া তাই এই গ্রহণ করছে, কইরা এরপরে এই জিটার মানুষ কইরা এরপর বিয়ার সাথে দিছি। ছোট থাকলে আমরা দূরে মেরে দিয়ে দিছি, দিয়ে দাও না তো এই ময়লা হালান লাগে কইছে তোরা জানি ময়লা দিয়ে হালাস, এখানে আমার তো জামাইও নাই, আমার এখানে বাথরুম আইয়া জমে জমে জানে আমি তো গোসল করতারি না। সবুজ যায় গাড়িটা দিতে আমার ফুতে যে লাড়িটা না লইতে ফুতের জবে করে লইল।
আচ্ছা,
এরপর তো দেখি কি আমার জামাই রে আসছে ছুরি আসে তো ছুরিটা রাখছে তো ছুরিটা ওই
মানে ছুরি লিয়ে আইছে।
কেডা কেডা আইছে তারা?
তারা বাবা হচ্ছে দুজন, নাম সবুজ আর হ্যাঁ সাইদ সিয়াম, তিনজন।
নাম?
এবিডির ভূতের এবিডির জামাইয়ের একজন গাইছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এবিডির জিমারছে, এবিডি বিয়া গেছে
এই যে জিজানে মারিলে বেড়ে দাও জানছেন।
মাইয়া গুছো করে হেতারা গিয়া এরপরে বাবুতে গিয়া গাইছে।
এই করতে এই করতে
দৌড়ছে, বাইরে বিয়া তো রক্ত, গটার বিয়া তো রক্ত, বা গটার বিয়া রক্ত।
চাইছে জামাই মনে আর ফিরাইতো না, ওখান দুইজনের ইয়ার বদলে আমি ফাঁসি চাই।
সমাজের সবাই খুব সুন্দর ভ্রাতৃত্ববোধ নিয়ে বিভিন্ন ধরনের, কালকে রাতে মনে হয় তারা হাসকাইছে সবাই। আজকে এই বাড়িতে এরকম একটা কাহিনী আসলে বিশ্বাস করার মতো না। একটা ডাইপার নিয়ে বুঝি এরকম হইতে পারে? আরে ভাই, তুই তোর হাত পা ভাঙতি। এই যে দুটো বাচ্চা, এই যে ছোট একটা পিচ্ছি মেয়ে, এটা কই?
এই যে একটা জন আছে, আরেকটা ছোট আছে।
এটা এনে একটা মানে মারে খুঁজতেছি, মারে এনে দিব কি? এটি কোনো কথা হইতেছে? আমরা মনুষ্যত্ব বলতে বলতে কিছু নাই, আমরা মানে মারা গেছি, বুঝছেন? মানে আবার সে প্রেগনেন্ট মহিলা ছিল,
4 মাসের।
এটা আসলে হ্যাঁ, ফাহিমা মারা গেছে।
ফাহিমা কি মারা গেছে?
জাগাত মাইরা লাইছে, জাগাত।
আমরা যদি আসলে আমাদের ঘরটা মানে মানুষগুলোর যদি পরকালের ভয় না শিখাইতে পারি, তাহলে ভাই মনে হয় এগুলো আরো বাড়তে থাকবে। এই ঘটনাটা মানুষকে অনেক কিছু শিক্ষা দিয়ে দেবো। এই যে দুইটা বাচ্চা এখন কি করবো? কারণ হচ্ছে নৈতিকতা জায়গা থেকে আমরা একবারে মানে মারা গেছি। এই যে তুহিন হত্যা হইলো, যেমন ইন্টারমিডিয়েটে পড়ে তারা মেরে ফেললো। ওই দিন রাজাপুরে একটা মহিলারে মেরে লেট্রিনের ভিতরে ফালাই দিল। কালকে আবার টাহুই একটা মারছে পূর্ণবতীর দিকে। আজকে আবার আমাদের গ্রামে। বা এগুলো শেষ যতক্ষণ না আমরা নৈতিকভাবে পরকালের ভয় যদি আমাদের ভিতরে না ঢুকে, এগুলা শেষ হবে না।
যে একটা প্যাম্পাসে নিয়ে একটা ঝগড়া ফাসাদ হয়েছে, তার ওই দিকের ফ্যামিলি বলে এই যে পাশের বাড়ি পশ্চিম দিকে যে বিল্ডিংটা আছে, ওনারা বলে আইসে ওনাদেরকে মারছে, এইটুকুই। ঘরে গিয়ে গাইয়াইছে, আর যারা ছুটাইতে আসছে তাদেরও বলে গাইতেছে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই এলাকার ভিতরে যেন এরকম জঘন্য ঘটনা না ঘটে। আর বিশেষ করে আমারও কান্নাইতেছে, এই মহিলাটা প্রেগনেন্ট, 4 মাসের বাচ্চা, আর এই ছোট ছোট বাচ্চা দুজন দেখছেন, তাদের দেখেও আমাদের চোখে পানি এসে পড়ে। আসলে মানুষ এত হিংস্র হইতে পারে কোনোদিনও ভাবি নাই এটা, মানে এত জঘন্যতম অপরাধ করছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, যাতে এরকম ঘটনা আর কোনোদিন এদিকে না ঘটে, বাংলার জমিনে না ঘটে।